আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আমি চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাদারপাড়ার পোল, এখানে TAWSIF HATCHERY-তে। আমি আপনাদের দেখাতে চলেছি শিঙি মাছের বাচ্চা। আজকে যে শিঙি মাছের বাচ্চাটা দেখাবো সেটার বয়স হচ্ছে দুই মাস। আমার প্রত্যেকটি ট্যাঙ্কের মাছের বয়স আলাদা আলাদা আছে। অ্যাকচুয়ালি ক্যাটফিশ এরা রাত্রেবেলা খাবার খায়, আমিও চেষ্টা করছি আজকে দিনের বেলা খাবার দেওয়ার জন্য। দেখি ওরা আজকে দিনে খেতে আসে কি না। যেহেতু এক একটা ট্যাঙ্কিতে এক লক্ষ কুড়ি হাজার লিটার করে জল আছে, আর সেই ট্যাঙ্কিগুলোতে এক একটা ট্যাঙ্কিগুলোতে চল্লিশ হাজার করে রেণু আছে। তো আমি ওদেরকে সকল সময় রাতে খাবার দিই। আমিও চেষ্টা করছি যে আজকে ওরা দিনে খাবার দিয়ে দেখছি যে ওরা খেতে ওঠে কি না। আমার অতিরিক্ত মাছ থাকার কারণে ওরা খেতে উঠছে আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমিও চেষ্টা করব এই ক্যাটফিশের ভিডিওগুলো, শিঙি মাছের ভিডিওগুলো পরের পরবর্তীতে রাতে দেওয়ার জন্য আমি অবশ্যই দেব। আপনারা বেশি বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার করবেন। আপনাদের কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আমি চেষ্টা করছি আপনাদের ভিডিওটা খুব ভালোভাবে দেখানোর জন্য। প্রচণ্ড রোদের জন্য হয়তো ভিডিওটা খুব ভালোভাবে দেখাতে পারছি না। আমি আশা করি পরের ভিডিওগুলো আপনাকে রাতে করে দেখাবো আপনাদের। বন্ধুরা, শিঙি মাছের চাষে অতিরিক্ত লাভজনক। আপনি যদি সাদা মাছের চাষ করেন, একটা সাদা মাছ ছয় মাস রাখার পরে একশো টাকা বিক্রি করা খুব ডিফিকাল্টলি হয়ে যায়, খুব টাফ হয়ে যায়। আপনি একটা শিঙি মাছ যতই খারাপ হোক না কেন, আপনি যদি মার্কেটে যদি বিক্রি করেন হোলসেল রেটে একশো কেজি দুশো কেজি বিক্রি করেন, ছশো সাতশো টাকার কেজি নিচে হয় না। কেউ যদি রিটেলার বসে বিক্রি করে তাহলে আটশো নশো হাজার টাকা পর্যন্ত হয়ে যায়। আমরা সবাই জানি এটা। আমি একটু বাড়িয়ে বলছি না বন্ধুরা, আমি আপনাদেরকে বাড়িয়ে বলার চেষ্টাও করছি না। আপনারা সবাই জানেন, গ্রামের ছেলে, আপনারা বাজারে গিয়ে যাচাই করে দেখবেন শিঙি মাছের দাম কেমন চলছে। আর এই শিঙি মাছগুলি অতিরিক্ত কম খাবার খেয়ে এরা বড় হয়ে যায়, এখানে প্রফিটেবল বেশি থাকে, এদের রোগ বালাই তেমনটা কিছু আসে না। আমি তো নতুন চাষি ছিলাম, আমার চাষের বয়স এখন এক বছর হয়েছে, আজও পর্যন্ত আমার কোনো রকমের সমস্যার সম্মুখীন হতে হয়নি। আমার রেণু থেকে শুরু করে মাছগুলো আমার তৈরি হয়েছে। এটার বয়স দুই মাস প্লাস। বন্ধুরা, আমি আপনাদেরকে এই শিঙি মাছের যাবতীয় তথ্য একের পর এক তুলে ধরবো। বন্ধুরা, এরা দিনের বেলাতে রোদের জন্য, আপনারা বুঝতে পারছেন সূর্যের রোদ কতটা, এই রোদের জন্য এরা দিনের বেলাতে খেতে উঠছে খুব কমই। আমি রাতের ভিডিও অবশ্যই আপনাদেরকে শ্যুট করে দেখাবো। আপনাদের যদি কারো শিঙি মাছের বাচ্চা এবং বড় শিঙি মাছ লেগে থাকে, আপনি অবশ্যই এই নাম্বারে কল করবেন, double nine zero double seven zero one four zero seven. আপনাদের বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমার বেশি বেশি করে ভিডিও বানাতে আর্তনাদ করে তুলবে। ধন্যবাদ বন্ধুরা।